আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? ভিডিওটি শুরু করছি আমি বৃহস্পতিবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে আমি তিনটা রুটির জন্য একটু ডো তৈরি করে নিয়েছিলাম। খুব বেশি তৈরি করব না, কারণ আমার বাবাটার শরীরটা অনেক বেশি খারাপ ছিল। তাই ফার্স্টে আমি বুঝতে পারিনি, এখানে আমি তো রুটি তৈরি করে খাইয়ে নিয়েছিলাম। পরবর্তীতে দেখলাম যে ওকে রুটিটা না খাওয়ালেই ভালো হইতো আর কি। যাই হোক, এখানে আমি রুটিটা তৈরি করেছিলাম, তিনটা রুটি তৈরি করে নিব। আর বর্তমানে রুটি ভাজতে গেলে আমার রুটির অবস্থা এরকম হবেই, পুড়ে যায়। আমি আসলে ইন্ডাকশনে আমি রুটির তাপমাত্রাটা বুঝতে পারি না, মাঝে মধ্যে 200-তে দিলেও পুড়ে যায়। কি একটা প্রবলেমে পড়েছি আমি। তারপর রুটিগুলো ভেজে তুলে নিয়েছি। দেন এখানে আমি একটা ডিম ভাজি করে নিব। ডিম ভাজিটাতে আমার পেঁয়াজ, মরিচ কোনো কিছুই কাটতে ভালো লাগতেছিল না, কারণ বৃহস্পতিবার সারাটা রাত আমার বাবাটা অনেক বেশি অসুস্থ ছিল, আমাকে খুব ডিস্টার্ব করেছিল। এর জন্য আর কি ঘুমাতে পারি নাই। এই কারণে আমি সকালে ওইভাবে ভালো করে আমার নাস্তাটা রেডি করতে মন চাচ্ছিল না। দেন তারপরে এক কাপ আদা চা করে নিলাম, করে আমার বাবাটাকে আমি খাইতে দিয়ে দিয়েছিলাম। এই নাস্তাটা খেয়ে আমার বাবাটা একটুখানি রেস্ট করতেছিল। স্কুলে যাওয়া, প্রাইভেট কোচিং কোনোটাই সম্ভব হলো না। তারপরে আমি রান্না করতে চলে আসলাম। দেন এই পর্যায়ে এখানে আমি দেখেন কুমড়ো বড়িগুলো ফার্স্টে একটু তেলে ভেজে নিব, সামান্য একটু ব্রাউন কালার করে ভেজে নিব। অনেকে আবার ভাজতে যেয়ে পুড়িয়ে ফেলেন, পুড়িয়ে ফেললে কিন্তু বড়ির স্বাদটা থাকবে না। তারপর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে হালকা একটু তেলে ভেজে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি। এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার পরে মশলাটা একটুখানি সুন্দর করে কষিয়ে নিব। মশলাটাতে যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি এখানে কেটে রাখা আলু, বেগুন আর পাঙ্গাস মাছ দিয়ে দিব। পাঙ্গাস মাছের সাইজ ছোট হলেও চাষের পাঙ্গাস ব্যতীত অন্য যে কোনো পাঙ্গাস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পাঙ্গাসে কোনো ব্যাড স্মেল নাই। তারপর দেখেন আস্তে আস্তে আমার এই মশলাটিতে বলক চলে আসছে। এরপরে আমি মশলাটাতে বলক চলে আসছে। বলক চলে আসার পরে আমি কেটে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম যে মাছ আর আলু বেগুনটা, সেটা কিন্তু আমি তরকারিতে দিয়ে দিব। এটা খেতে যে এত বেশি মজা হয়েছিল, আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। কার কাছে কেমন লাগবে সেটা আমি বলতে পারি না, তবে আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। এখানে মাথার পিসগুলো ছিল না, মাথার পিসগুলো রান্না করে আমি দিয়ে দিয়েছিলাম, কারণ মাথা আমি আমার বাবা দুইজনের কেউই খেতে পছন্দ করি না। অনেক সময় দেখা যায় যে কোনো মাথা যদি মাছ কিনলে ফ্রিজে অনেক দিন থাকে, সেটা দিয়ে একটু মুড়িঘণ্ট তৈরি করে ফেলি আমি আমার বাবা।
ওটাই আমাদের কাছে বেস্ট লাগে খেতে। তারপর এখানে আলু বেগুন দিয়ে দিয়েছি, পাঙ্গাস মাছ দিয়ে আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নিব। এটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে, কষানো বলতে কি কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভিতরে কুমড়ো বড়িটাও দিয়ে দিলাম। কুমড়ো বড়িটা দিয়ে দিয়ে দেন এখানে কিন্তু আমি আরও 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করব, যেন এই যে মাছটা দিয়েছি, আলু বেগুন কুমড়ো বড়ি, এগুলো খুব সুন্দরভাবে 60% 70%-এর মতো কুক হয়ে যাবে। তারপরে কিন্তু আমি ঝোলের পানিটা ব্যবহার করব। এর জন্য আমি বারবার এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে, আর গরম পানিটা হতে একটু সময় লাগছিল, তাই আমি পানিটা গরম করতেছিলাম। দেন তারপর এখানে আমি পানিটা একটুখানি গরম হয়ে গেলে এখানে আমি আরও 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল, কালারটাও যেমন সুন্দর হয়েছিল, সেদিনের তরকারিটা খেতেও আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল। তারপরে তরকারিটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। এখন কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো 20 মিনিটের জন্য। ফিরে আসবো এই তরকারিটার কাছে আমি 20 মিনিট পর। 20 মিনিট পর এসে দেখবো যে তরকারিটাতে বলক আসছে কিনা কিংবা কতটুকু সিদ্ধ হয়েছে। 20 মিনিট পর এসে দেখি পানিটা প্রায় অর্ধেক টেনে গিয়েছে আর আলু বেগুনগুলো অনেকটা সফট হয়ে গিয়েছে, মাছটাও প্রায় হয়ে গিয়েছে আর কি। এখন কিন্তু আমি ঝোলের পানি দেওয়ার জন্য পানিটা ফুটাইতে বসিয়েছি। এখন আমি এখানে কিন্তু ঝোলের পানি অ্যাড করব, তবে আরও একটু পানি কিন্তু টানিয়ে নিব। এখানে এখনও যে ঝোল ঝোল ভাবটা রয়েছে সেটা থাকবে না, আরও একটুখানি পানি আমি টানিয়ে নিব। তারপরে এই যে গরম পানিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি তরকারিতে গরম পানিটা ব্যবহার করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেগুনগুলো একটু গলা গলা ভাব হয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। সেম রেসিপিতে আপনারা ডিমের তরকারিও রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। দেন তারপর এখানে দেখেন তরকারিটিতে বলক চলে আসছে। আমি চুলার আঁচটা 2000 করে দিলাম যেন একটু দ্রুত রান্নাটা কমপ্লিট হয়। তারপর তরকারিটিতে কত সুন্দরভাবে বলক আসছে এবং জাল হয়ে তরকারিটা যখন কমপ্লিট হয়ে যাবে, নামানোর আগে আমি কিন্তু কিছুটা জিরা গুঁড়া ব্যবহার করব। এখন আমি ঢাকা দিয়ে রাখবো আবারও 20 মিনিটের জন্য। ফিরে আসবো কিন্তু 20 মিনিট পর। 20 মিনিট পরে এসে দেখব আমার তরকারির কি অবস্থা। আর এটাতে কিন্তু খুব বেশি ঝোলও রাখা যাবে না, আবার খুব বেশি শুকিয়েও ফেলবেন না। আর শীতকাল চলে গেলে কিন্তু কুমড়ো বড়িটা খেতে এত বেশি মজা লাগবে না। এবার যতটা মজা লেগেছে এত বেশি মজা কিন্তু কুমড়ো বড়িতে শীতের শেষে থাকবে না। তারপর আমি কিছুটা জিরা গুঁড়া দিয়ে এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। অনেক বেশি মজা হয়েছিল খেতে।
যাই হোক, আমি প্রায় সময় চেষ্টা করি একটা তরকারি রান্না করার জন্য এবং সেই তরকারিটা যেন একটু মনের মতো হয় তার জন্য আমি অনেকটা চেষ্টা করি যেন আমি একটা তরকারি রান্না করব, বাট সে তরকারিটা যেন মনের মতো হয় আর কি। এই যে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে, তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এত সুন্দর একটা কালার এসেছিল, খেতেও অনেক বেশি ভালো লেগেছিল। আর পাঙ্গাস মাছটা যেহেতু ছোট হলেও তেল জাতীয় মাছ, এর জন্য আরও বেশি স্বাদ হয়েছিল তরকারিটা খেতে। এভাবে তরকারি রান্না করে খেতে আমি অনেক বেশি পছন্দ করি। আর এখন বর্তমানে আমি নিজের হাতের রান্না ছাড়া অন্য কারো হাতের রান্না খেতে আমার কাছে একটুও ভালো লাগে না। তরকারিটা কমপ্লিট হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। তরকারিটা নামিয়ে নেওয়ার পর তারপর আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, নামাজ কালাম সব কিছু শেষ করে তারপর আমি আমার বাবাকে সন্ধ্যার সময় বলতেছিলাম একটু পড়তে বসার জন্য, বাট ওর শরীরটা অনেক বেশি খারাপ ছিল, তবে অল্প করে একটুখানি পড়ছিল। দেন আমি আমার বাবার জন্য ওষুধ এনে দিয়েছিলাম, ওষুধগুলো খাচ্ছিল। সব কিছু মিলায় আর কি দিনটা অনেক বেশি ভালো যায় নাই, যেহেতু বাচ্চাটা অসুস্থ ছিল, সেহেতু ছেলে মেয়ে অসুস্থ থাকলে মায়েদের কিন্তু মনটা এমনিতেই খারাপ থাকে, কোনো কিছুই ভালো লাগতেছিল না। তাই সেইভাবে নাস্তা কিংবা রান্নাবান্না কোনো কিছু করতে ইচ্ছা করছিল না, যতটুকু পেরেছিলাম ততটুকু করার চেষ্টা করেছিলাম। তারপর সন্ধ্যার সময় ভাবলাম যে কি করা যায়, বাবাটার যেহেতু জ্বর, শরীরটা ভালো না, একটু ঝাল ঝাল কিছু ভালো লাগবে। আসলে মায়েদের অনেক রকম অনেক কিছু চিন্তা করে সামনের দিকে আগাইতে হয়। ওই যে সেদিন মাংস রান্না করেছিলাম, রুটি বানিয়েছিলাম বুধবার, সেই রুটি আর মাংসটা থেকে আমি কিছুটা মাংস আর আলু নিয়ে একটুখানি ম্যাশ করে এখানে দুইটা রুটি দিয়ে পিঠার মতো তৈরি করে রাখছিলাম, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরবর্তীতে আমি বৃহস্পতিবারের দিন সন্ধ্যার নাস্তা হিসেবে এটাকে ভেজে দিয়েছিলাম। এর ভিতরে মাংস আর আলুর পুর ছিল, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। একটুখানি সস দিয়ে দিয়েছিলাম। এভাবে বৃহস্পতিবার সারাটা দিন শেষ হয়েছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন আর আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন।